ভারতের রাজধানী দিল্লির একটি সুরক্ষিত ফ্ল্যাটে এখন একাকী ও বিচ্ছিন্ন জীবন কাটাচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দীর্ঘ 15 বছর বাংলাদেশ শাসনের পর তিনি এখন নিজ দলের কাছে প্রায় নিষিদ্ধ। ভারতও তাকে রাজনৈতিকভাবে বোঝা হিসেবে বিবেচনা করছে বলে জানা গেছে। শেখ হাসিনার বাসভবনে কড়া নিরাপত্তা, প্রবেশাধিকার শুধু গোয়েন্দা ও নিরাপত্তা বাহিনীর। দিল্লিতে অবস্থান করেও আওয়ামী লীগের শীর্ষ নেতারা হাসান মাহমুদ, ওবায়দুল কাদের তার সাক্ষাৎ পাননি। এমনকি প্রবাসী আওয়ামী লীগ নেতারাও ফিরছেন হতাশ হয়ে। ভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, দিল্লি এখন ব্যক্তিনির্ভর পররাষ্ট্রনীতির পরিণতি থেকে বেরিয়ে নতুন সমীকরণে এগোচ্ছে। ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক স্বীকৃতি পাচ্ছে, আর ভারত এই নতুন বাস্তবতায় হিসেব নিকাশে ব্যস্ত। এক গোয়েন্দা কর্মকর্তা বলেন, তার চেয়ে স্পর্শকাতর কেউ নেই, রাখাও ঝুঁকিপূর্ণ, সরানো বিপজ্জনক। একসময় বলিষ্ঠ কণ্ঠ, দক্ষিণ এশিয়ার অন্যতম আলোচিত নেত্রী শেখ হাসিনা এখন ইতিহাসের পাতায় এক নীরব প্রস্থান। Desk report, DUAA News.